রাজ্য প্রশাসনের একাংশ অফিসাররাই তাকে তথ্য দিয়ে সাহায্য করছেন। এসআইআর বিতর্কের মধ্যেই এবার বিস্ফোরক দাবি বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শতাধিক WBCS, কুড়ি জন IAS তাকে তথ্য দিয়েছেন, এই জন্য অফিসারদের ধন্যবাদ জানালেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বলেন, বিএলওদের পরিবর্তন করার জন্য বলেছেন, কিন্তু তা পারবেন না। যা করছেন কমিশন, রাজ্যে ভোটার তালিকা তৈরি করতে পারবে না, আর তালিকা তৈরি করতে না পারলে ভোট হবে না। মমতার প্রশাসন নির্বাচন কমিশনারকে বুড়ো আঙুল দেখাচ্ছে। এরপরই তিনি সংযোজন করেন, ধন্যবাদ প্রশাসনের একাংশকে, একশোরও বেশি WBCS, কুড়ি জনের বেশি IAS সাহায্য করেছেন। তৃণমূলের মুখপাত্র জয়প্রকাশ মজুমদার বলেন, তাহলে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করে তার কাছ থেকে জানতে হবে বিষয়টি। যদি কোনো অফিসার এভাবে একটা সরকারের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি করে, তাহলে সেটা সামনে আসা উচিত, তদন্ত হওয়া উচিত। বিহারে এসআইআর হবার পর থেকেই এ রাজ্যেও এই নিয়ে জল্পনা বাড়ছে। আগামী আগস্ট মাস থেকে পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রক্রিয়া শুরু হতে পারে বলে সূত্রের খবর। ইতিমধ্যেই বিএলওদের ট্রেনিং দেওয়া হয়েছে। জানা যাচ্ছে এসআইআর এর জন্য তৈরি রাখা হয়েছে আধিকারিকদের। এই নিয়ে মুখ্যমন্ত্রী আগেই বলেছেন, তাদের না জানিয়ে এই কাজ করা হচ্ছে। তিনি তিনি বলেছিলেন, পশ্চিমবঙ্গ থেকে এক হাজার লোককে ট্রেনিংয়ের জন্য দিল্লি নিয়ে গিয়েছে, আমি জানতামই না। অনেক সময় ডিএম খেয়াল রাখছেন না, ডিএমদের চোখ কান খুলে রাখতে হবে। আপনারা তো দেখছেন, যারা বাংলা ভাষায় কথা বলছে তাদের উপর অত্যাচার হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকারি একাংশ কর্মীদের সতর্ক থাকতে বলেছেন, সেই সময় আবার শুভেন্দুর এই দাবি নিতান্তই আরও জল্পনা বাড়াচ্ছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।